বাসটা দেখো যাচ্ছে যাচ্ছে, আরে আস্তে আস্তে, দাঁড়া দাঁড়া, বাড়াইবে গেলে হবে। অবস্থা পঞ্চাশ টাকা করে, পঞ্চাশ টাকা করে, পঞ্চাশ টাকা করে, স্টেশন স্টেশন। চুড়িটা নিয়ে নি। কি অবস্থায় সবাই ভাব ভাবো না, খুব মজায় আমি থাকি, খুব ভিডিও করি, খুব ভালো থাকি না। দেখো এবার কি মজা, এটা হচ্ছে সাজা। আমি এইখানটার তলায় দাঁড়িয়ে আছি যাতে মাথায় জলটা না পড়ে। চারিদিকে অবস্থা একবার দেখো বন্ধু, এটা হচ্ছে বিধাননগর ঠিক মেন মেন মুখ। ডান দিকে হচ্ছে হাডকো, এদিকে হচ্ছে তোমার স্টেশন, এদিকে হচ্ছে তোমার ওই লেক টাউন ফেক টাউনের বাস যায়, এদিকে হচ্ছে সেক্টর ফাইভের বাস যায়। তো কীভাবে যাচ্ছে কলকাতার অবস্থাটা একবার দেখো। জাস্ট বাস ফাস সব আটকে যাচ্ছে, টোটো ফোটো অটো তো কোনো যাবেই না। কি অবস্থায় এখন আছি বন্ধুরা। আমি ডিউটি করে বাড়ি যাচ্ছিলাম, কপালটা এতটাই ভালো যে বাসটা নামিয়ে দিল, স্টেশনের দিকে গেল না, ঠিক আছে। হাটকোমর হচ্ছে এদিকে, হাটকোমরের ওই পাশ থেকে আমি হাঁটতে হাঁটতে আসছি। এখন ওই ফ্লাইওভারে উঠেছি, মানে ব্রিজটা উঠেছি। চারিদিকে অবস্থা তোমরা একবার জাস্ট দেখো, হাটকোমরের অবস্থাটা একবার দেখো, কি অবস্থা এদিকে, কি অবস্থা। তো কন্টিনিউ বৃষ্টির জন্য তো বাস ফাস সব আটকে যাচ্ছে, টোটো ফোটো অটো তো কোনো যাবেই না। কি অবস্থায় এখন আছি দেখো, কি অবস্থা চারিদিকে। এদিকে দেখো, এই অবস্থাটা একবার দেখো, কি অবস্থা, সব মানুষজন আসছে। প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে বন্ধুরা, প্রচুর পরিমাণে। আর আর বৃষ্টির জন্য আজকে আমি বাড়ি কখন যাবো জানি না, কিন্তু ব্লক করে দাঁড়িয়ে পড়লাম। দেখো কি অবস্থা চারিদিকে দেখো, স্কুলে ডুবে গেছে, স্কুলে পুরো ডুবে গেছে, পুরো ডুবে গেছে, পুরো ডুবে গেছে, কি অবস্থা। আমি এইখানটার তলায় দাঁড়িয়ে আছি যাতে মাথায় জলটা না পড়ে। চারিদিকে অবস্থা একবার দেখো বন্ধুরা, এটা হচ্ছে বিধাননগর ঠিক মেন মেন মুখ। ডান দিকে হচ্ছে হাডকো, এদিকে হচ্ছে তোমার স্টেশন, এদিকে হচ্ছে তোমার ওই লেক টাউন ফেক টাউনের বাস যায়, এদিকে হচ্ছে সেক্টর ফাইভের বাস যায়। বেসিক্যালি এই জায়গাটা এখন আছি বর্তমানে। লোকজন দেখো কীভাবে দাঁড়িয়ে আছে এখানে, দেখতে পাচ্ছ কি বিচ্ছিরি অবস্থা কলকাতার। দিদি লন্ডন করতে গিয়ে দীঘা করে দিয়েছে, ভাবা যায়? ভাবার বিষয়, তোমরা একটু ভাবো কি অবস্থা দেখো একবার, ঠিক আছে। লিটারেলি বললাম খুব কষ্ট হচ্ছে, কখন বাড়ি যাবো আমি জানি না, প্রচন্ড জল, ঠিক আছে। অনেক দূর থেকে, মানে আধা ঘন্টা ধরে আমি হেঁটেই যাচ্ছি। বাস অনেকক্ষণ আগে নামিয়ে দিচ্ছি, হাটকোমরে আসতেই লাগলো আমার পনেরো থেকে কুড়ি মিনিট, ঠিক আছে। এই দেখো কি অবস্থা, বাস ফাস সব দাঁড়িয়ে গেছে এখানে, গাড়িগুলো আসছে দেখো কি হবে, কি অবস্থা। কিছু মানুষ এখানে খেলছে, আনন্দ করছে, ফুর্তি করছে, কিছু মানুষ আমার মতন ভিডিও করছে, আর কিছু মানুষ আছে জেসিবি যাচ্ছে। দেখো কি অবস্থা।
এই দেখো বাচ্চারা মজা করছে, দেখো বাচ্চাটা মায়ের সাথে বেরিয়ে মজা করছে, দেখছো? কিছু বলার নেই, কিছু ভাবার নেই। এই হচ্ছে কলকাতা কর্পোরেশনের অবস্থা আমাদের, ঠিক আছে? মাত্র একদিনের বৃষ্টিতে এই অবস্থা। তুই চব্বিশ ঘন্টা, আটচল্লিশ ঘন্টা, বাহাত্তর ঘন্টা বৃষ্টি হয়ে কলকাতা পুরো ডুবে যাবে, আর মানুষজন বেরোতে পারবে না রাস্তাঘাটে। ওই তো গাড়িটা আসছে দেখো, ওই গাড়িটা আসছে দেখো, পুরো ডুবে গেছে, পুরো ডুবে গেছে গাড়িটা, দেখতে পাচ্ছ? মারুতি সুজুকির গাড়ি ডুবে গেছে পুরো। কি অবস্থা বন্ধুরা, এই হচ্ছে কলকাতার অবস্থা। ভাবা যায় আগামী দিনে ফিউচারে কি অবস্থা হতে পারে কলকাতায়? কোথায় লন্ডন, কোথায় দীঘা, কোথায় কলকাতা, আর কি বলবো আমি, কিছু বলার ভাষা আমার নেই এখানে। জাস্ট তুমি তোমরা দেখো গাড়িটা কিভাবে আসছে, কিভাবে যাচ্ছে, গাড়িগুলো এখান থেকে কিভাবে আসছে, কিভাবে যাচ্ছে। সবাই ভিডিও করছে, সবাই ফটো তুলছে, যে যেমন দেখাচ্ছে। আমি জাস্ট তোমার কথা বলতে কি বলবো, আর কথা বলতে বলতে আমি হাঁপিয়ে যাচ্ছি যে মানুষের কি কষ্ট করছে। দেখো ভ্যানালাগুলো, এই ভ্যানালাগুলো দেখো, যে যার মতন কাজ করছে আজকের দিনে। কত গাড়ি খারাপ হয়ে যাচ্ছে, বন্ধ হয়ে যাচ্ছে রাস্তার মাঝখানে, বাইকওয়ালা বলছে গ্যারেজ কোথায় আছে। এইভাবে আজকের দিনটা আমাদের কাটাতে হবে সবাইকে। কীভাবে আমরা কাটাবো কেউ আমরা জানি না। কি বিচ্ছিরি অবস্থা, প্রচন্ড পরিমাণে বৃষ্টি পড়ছে। এবার আমি নিচের দিকে যাব, নিচের দিকে নেমে আমি স্টেশনের দিকে যাবো। ও বাবা, এদিকে অবস্থা তোমরা একবার দেখো। আমি এদিকে যাবো কীভাবে, আমি যাবো এই রাস্তায় কীভাবে যাবো? আমি এতক্ষণ এত বড় করে জল দেখো কি অবস্থায় আমার আছে। এইভাবে আমার যেতে হবে আমার। ওরে বাবা রে বাবা, চলো এখানে স্টেশন নিয়ে যাচ্ছে, ভ্যানে করে স্টেশন নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ? কাকা কাকা ভ্যানে করে স্টেশন নিয়ে যাচ্ছে। সব ভ্যানগুলো যাবে স্টেশনের দিকে। চারিদিকে সমুদ্র, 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 সমুদ্র। দেখো কি অবস্থা বন্ধুরা, চারিদিকের অবস্থাটা একবার দেখো, দেখো কি অবস্থা। পঞ্চাশ টাকা করে, পঞ্চাশ টাকা করে, পঞ্চাশ টাকা করে, স্টেশন, স্টেশন, পঞ্চাশ টাকা। আমার লাগবে না, আমি হাঁটতে হাঁটতেই চলে যাবো। যা অবস্থা, কি অবস্থা। সবাই ভাব ভাবো না, খুব মজায় আমি থাকি, খুব ভিডিও করি, খুব ভালো থাকি না। দেখো এবার কি মজা, এটা হচ্ছে সাজা, ঠিক আছে? দেখো দেখো লোকজনকে দেখো কিভাবে যাচ্ছে। দাঁড়া, চুড়িটা চুড়িটা নিয়ে নি।
তো এটা নিয়ে নি, নাহলে আমি জোরে হাঁটতে পারছি না। বৃষ্টি নেমে গেছে আবার, আবারও বৃষ্টি নেমে গেছে বন্ধুরা। গেল আমাদের পুরো ভিজিয়ে চলে গেল। দেখো বাস বাসের মতন যাচ্ছে, মানুষের যে অসুবিধা হচ্ছে এটা আবার বুঝবে না। তাহলে পুরো ভিজিয়ে দিয়ে গেল, পুরো ভিজিয়ে দিয়ে গেল। কি অবস্থা এখানে, কি অবস্থা বন্ধুরা দেখো।
আমাকে তিন দিন ধরে আছে তো
তোমাকে কিছু বলতাম তো কিভাবে যাচ্ছে কলকাতার অবস্থাটা একবার দেখো, জাস্ট কলকাতার অবস্থাটা তোমরা একবার দেখো বন্ধুরা, কিভাবে যাচ্ছে মানুষজন। দেখো বাসটা দেখো যাচ্ছে যাচ্ছে, আরে আস্তে আস্তে, দাঁড়া দাঁড়া, বাড়াইবে গেলে হবে। কিভাবে যাচ্ছে, হ্যাঁ ভাবা যায় এই দিন আসবে, ভাবা যায়? কি বিচ্ছিরি অবস্থা কলকাতা, দেখো কিভাবে আসছে গাড়িগুলো, সব লাইন দিয়ে সাইড দিয়ে সব যাচ্ছে এখানে, কি অবস্থা। চলো বন্ধুরা কলকাতা দেখে নাও, জলে ডুবে গেছে এখন, ঠিক আছে। এই কলকাতার জন্য দিদি কত কিছু করেছে, লন্ডন করে দিয়েছে, এখন দীঘা হয়ে গেছে, ভাবা যায়? ভাবার বিষয়। ইস কিভাবে যাবো বাড়ি কে জানে। আর এই সেগুলো শুধু মজা করছে এখানে, মজা করে যাচ্ছে এরা। ও কি অবস্থা চারিদিকে, হাঁপিয়ে গেলাম বাবা সত্যি। হরে কৃষ্ণ ভগবান বাঁচাও। দেখো চারিদিকে জলের অবস্থা, কি অবস্থা দেখেছো? নে নে আগে নে আগে নে, দে সবাইকে ভিজিয়ে। এই দেখো বন্ধুরা, এই হচ্ছে বিধাননগর স্টেশন, চলে এসেছি। হাঁটতে হাঁটতে ঘন্টাখানিক ধরে হাঁটলাম। সল্টলেক থেকে বাসে উঠলাম, কিছুক্ষণ মধ্যে গিয়ে নামিয়ে দিল। এখন বিধাননগর স্টেশনে আসলাম এক দেড় ঘন্টা পরে। কি অবস্থা! হ্যাঁ সবাইকে চপ মুড়ি দেওয়া হবে। লন্ডন করতে গিয়ে দীঘা হয়ে গেছে, কি অবস্থা দেখো। এই হচ্ছে বিধাননগর স্টেশন। তো বন্ধুরা দেখতে পেলে কি অবস্থা।
একজনে দিলে তো হবে।